হ্যালো সবাইকে ফ্রেন্ডস, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আজকে হচ্ছে দেখো ব্রোকলি রান্না করব। আর এখানে আয়োজনে কী কী নিয়েছি, ব্রোকলি, আলু আর হচ্ছে ফিশ। তো ব্রোকলি কিন্তু বেশিরভাগই নিরামিষ খাওয়া হয়, সবাই নিরামিষ পছন্দ করে। তো আজকের এই রেসিপিতে তোমরা দেখতে পারবে যে আমি কি করে মানে ফিশ দিয়ে রান্না করি ব্রোকলি। এখানে আমি একটা কড়াই নিয়েছি, তারপর দিয়ে দিলাম তেল। দিয়ে তারপর যে ফিশগুলো আমি রেখেছি ওগুলো কিন্তু এক এক করে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে আমি ফিশগুলো ভাজির জন্য দিয়ে দিচ্ছি। ভালো করে এভাবে উলট পালট করে আমি ফিশগুলো ভেজে নেব। আর এখানে আরেকটা চুলাতে আমি কিন্তু ছোট্ট আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু দিয়ে দিচ্ছি লবণ আর হচ্ছে এক ঘটি জল দিয়ে যে আমি ব্রোকলিগুলো রেখেছিলাম এগুলো আমি 2 থেকে 3 মিনিটের মতো রাখবো। এগুলো বয়েল করব না, যেহেতু সারের সবজি তার জন্য একটু গরম জলই দিয়ে দিচ্ছি। এখন ফিশগুলোও কিন্তু আমার ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বাকি যে সবজিগুলো এগুলোও নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাক। আর এদিকে হচ্ছে আলাদা করে আমি আবার আলুগুলো সুন্দরভাবে ভেজে নেব। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। আলুটা তো ভাজতেই হবে, যেহেতু মাছ ব্রোকলি দিয়ে রসা হবে এর জন্য। এখন কিন্তু আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন মশলা দেওয়ার পালা। ব্রোকলি কিন্তু আমি ভাজবো না, দুইটা শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আদা আর হচ্ছে জিরা আর হচ্ছে যা যা মশলা লাগে, হলুদ, মরিচ, লবণ। তো ফ্রেন্ডস, এক এক করে সব মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপর আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কিন্তু ব্রোকলিগুলো দিয়ে দিলাম। ব্রোকলিগুলো ভালোভাবে এই মশলার মধ্যে অ্যাড করে নেব, একটু ভালো করে ভাজিও হয়ে যাবে। এখন আমি উপর দিকে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে তারপর সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি কত সময় রেখে, যেন সুন্দরভাবে ভাজি হয়ে যায়। মশলার মধ্যে ব্রোকলি দেওয়ার পর আমি কিন্তু 10 থেকে 15 মিনিট আমি এভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন কিন্তু পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আর এখন কিন্তু 10 মিনিটের মতন আমি ঝোলটা সিদ্ধ করে নেব। আর আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তার জন্য উপর দিকে একটু লবণ ছিটিয়ে দিয়ে দিয়েছি। আর ঝোলটা যখন একটু সিদ্ধ হয়ে যায় এখন আমি কিন্তু মাছটা এক এক করে আমি দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা কে কে আমার মতন এভাবে ব্রোকলি ফিশ দিয়ে রান্না করো কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর এ হচ্ছে আমার ভিডিও কীরকম হয় তোমরা তোমাদের মতামত জানাতে পারো ভিডিও ভালো লাগলে। এখন হচ্ছে কিছুটা ধনে পাতা কুচি আমি উপর দিকে দিয়ে দিচ্ছি। শীতের দিনে তো ধনে পাতা কুচি দিতেই হবে সবজির মধ্যে। শীতের দিনে তরকারিতে কিন্তু ধনে পাতা কুচি দিলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন হচ্ছে দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর হয়ে গেছে দেখো রেসিপিটা। কেউ ফুল ভিডিও না দেখে স্কিপ করে ভিডিওটা দেখবেন না, আর অযথা কমেন্ট করবেন না ভিডিও না দেখে। যদি ভালো লাগে তাহলেই দেখবেন, আর ভালো না লাগলে ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, অযথা কমেন্ট করার দরকার নেই। ফ্রেন্ডস, আমি কিন্তু তোমাদের প্রায়ই বলি আমার প্রত্যেকটা রেসিপিতে কিন্তু কম মশলার মধ্যে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো টাটা সবাইকে।